গুরুত্বপূর্ণ ইস্যু বলো না, এগুলো আরো গুরুত্বপূর্ণ ইস্যু বলো, এগুলো সম্পর্কে আমার মন্তব্য করাটাও তো উপযুক্ত নয় বলে মনে করি আর কি। এই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে ফেসিবাদের অনেক দোসররা দেশের বর্ডারের, আমরা বলি যে নিশ্ছিদ্র বর্ডার যেহেতু আমরা এখনো বাস্তবায়ন করতে পারিনি বিভিন্ন কারণে, সেই জন্য বর্ডারের বিভিন্ন ছিদ্র দিয়ে এবং ফেসিবাদের দোসরদের বিভিন্ন সহযোগিতা নিয়ে হয়তো বর্ডার ক্রস করতে পেরেছে, এটা আমাদের ধারণা এবং বিশ্বাস। এখানে অনেকেরই ব্যর্থতা আছে, সেটা নির্ধারণ করার জন্য একটা সম্ভবত আদেশ হয়েছে। দেখা যাক তাদের তদন্তে কি আসে। যে ঘোষণাটা এসছে গতকালকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সচিব দিয়েছেন, সেটা ওনার ভাষণেরই একটি অংশ ছিল। আমরা সরকারি ঘোষণার সাথে একমত কিনা সেই বিষয়ে পরে কথা বলতে পারি, কারণ এটার সাথে যৌক্তিকতা যায় না। সময়ের যে যৌক্তিকতা, প্রয়োজনীয় সংস্কার করার জন্য কতদিন লাগতে পারে, নির্বাচনমুখী সংস্কারগুলো, প্রয়োজনীয় সংস্কারগুলো প্রাথমিকভাবে এবং প্রধানতম সংস্কার বলে মনে করি। এবং এই এই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেয়া। সেই লক্ষ্যে কিছু প্রয়োজনীয় সংস্কার, আইনি সংস্কার, কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার এবং কিছু মাঠের সংস্কার প্রয়োজন আছে। সেগুলোর জন্য যে সময়টা প্রয়োজন সেটা আমরা বিশ্লেষণ করে দেখেছি যে কোনোভাবেই চার থেকে ছয় মাসের বেশি লাগার কথা নয়। সুতরাং গণতান্ত্রিক যাত্রাপথে যাতে আমরা কোনো রকমের কৌশল প্রয়োগ না করি, সেই আহ্বান জানাবো এই অন্তর্বর্তী সরকারের।